লোকসভা ভোটের আগে একের পর এক হেভিওয়েট নেতানেত্রী ছাড়তে চলেছে তৃণমূল, জানিয়ে চিন্তিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও রাজ্যের শাসক দলের যুব তৃণমূল নেত্রী রাজন্য, মমতার খুব কাছের এই নেত্রী বিজেপিতে যোগ দিতে চলেছে, জানিয়ে জোর জল্পনা রাজ্য রাজনীতিতে এবং চিন্তিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের শাসক দলের উঠতি নেতানেত্রীদের মধ্যে যার কথা না বললেই নয়, তিনিই হলেন এই রাজন্য হালদার। রাজ্যের বাসিন্দারা গত একুশে জুলাইয়ের আগে কিন্তু এই তরতাজা তরুণীকে সেইভাবে চিনতেন না। তাকে চিনিয়েছে তৃণমূলের একুশের মঞ্চ, যে একুশের মঞ্চে নিজের ক্ষুরধার বক্তব্য রেখে কাঁপিয়ে দিয়েছিলেন গোটা রাজ্যকে। তৃণমূলের একুশের শহীদ মঞ্চে বক্তব্য রাখা তো দূরের কথা, মঞ্চের অনেকেই জায়গাটুকুও হয় না, কিন্তু সেই জায়গাতেই তাকে বক্তব্য রাখার সুযোগ করে দিয়েছিলেন খোদ দলের নেত্রী মুখ্যমন্ত্রী। আর এখন তিনি যোগ দিতে যাচ্ছে বিজেপিতে, আর তা দেখেই মাথায় হাত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর তারপর থেকেই তার জনপ্রিয়তা এমন জায়গায় পৌঁছে যায় যে রাজ্যের যে কোনো কোণের মানুষেরা এক নামেই রাজন্যকে চিনতে শুরু করেন। কিন্তু এমন একজন উঠতি তরতাজা তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী শেষমেশ যোগ দিচ্ছেন বিজেপিতে। কেন রাজন্য হালদারের বিজেপিতে যোগ দেওয়ার জল্পনা মঙ্গলবার সকাল থেকেই শুরু হয়েছিল। শোনা যাচ্ছে তাকে নাকি আগামী সাতই মার্চ পর্যন্ত নিজের সিদ্ধান্ত জানাতে বলেছে রাজ্য বিজেপি। শুধু রাজন্য নয়, রাজন্যর পাশাপাশি বিজেপিতে যোগ দেওয়া নিয়ে জল্পনা তৈরি হয়েছে রাজন্যের হবু বর প্রান্তিককে নিয়েও। আর এইসব জল্পনা তৈরি হতেই লোকসভা ভোটের আগে তাপস রায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো ট্রেন্ডিংয়ে চলে এসেছেন রাজন্য। রাজন্য এবং প্রান্তিককে বিজেপিতে যোগ দেওয়ার অফার দেওয়া হয়েছে, সেই বিষয়টি স্বীকার করে নিয়েছে রাজন্য হালদার নিজেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক তিনি কে বলেছে। আমাদের প্রতিনিধি তার সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, লোকসভা নির্বাচনে তাকে টিকিট দিতে চায় বিজেপি এবং তার ওই পরিপ্রেক্ষিতে তাকে বিজেপিতে যোগ দেওয়ার অফার দেওয়া হয়েছে। তবে এ বিষয় নিয়ে বিজেপির তরফ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।